নমস্কার বন্ধুরা, আমি Sanjay Choudhury বুবাই, আর আজকে পাকিস্তানি কিছু রিয়াকশন নিয়ে চলে এসেছি যে ইন্ডিয়া যে পাকিস্তানে champions trophy খেলতে যাচ্ছে না, এটা নিয়ে এখন অফিসিয়াল কিছু পাওয়া যায়নি, কিন্তু যা রিয়াকশন পাওয়া যাচ্ছে দুই দেশের তরফ থেকে, বিশেষ করে পাকিস্তানিদের পক্ষ থেকে যে রিয়াকশন পাওয়া যাচ্ছে, তাতে নাকি তাদের $1200 নাকি ওদের মানে লস হবে। তো এই নিয়ে পাকিস্তানিরা কি ভাবছে, আমরা দুটো চ্যানেলের আমরা রিয়াকশন দেবো, যেখানে পাকিস্তানিরা বলছে যে তাদের কিভাবে এরা তাদের উপরে এফেক্ট ফেলছে। তো চলুন কথা বাড়াবো না, সোজা ঢুকবো স্ক্রিনে।
बताएं कि अगर इंडिया नहीं आता क्या फायदा क्या नुकसान?
देखिए, सबसे बड़ा फ़ायदा जो है वो ये होगा कि क्रिकेट में बेहतरी आएगी और नुकसान जो है वो सबसे बड़ा हमारा पाकिस्तानियों का होगा।
अच्छा। हम्म।
1250 जो मिलियन डॉलर्स है, मैं समझता हूँ ये सबसे बड़ा नुकसान है।
हम्म। ठीक है।
तो मेरा ख्याल है बातें तो मैं भी कर लूँगा, मैं ये कर लूँ,
প্রথমেই ভুল কথা বললো লোকটা, যে ভারত যদি পাকিস্তানে খেলতে না যায় তাতে পাকিস্তানের নাকি ক্রিকেটের যে টিম আছে তার উন্নতি হবে, তারা পারফর্ম ভালো করবে। হ্যাঁ, ভারত যদি শুধুমাত্র ভারত যদি বয়কট করে, ভারত যদি না যায় পাকিস্তানে খেলতে champions trophy, তাহলে অন্যান্য দেশ যদি যায় তাহলে তাদের পক্ষে সুবিধা হবে, কারণ ওই দেশের সঙ্গে পাকিস্তানের টক্কর নিতে খুব একটা অসুবিধা হবে না। কিন্তু ভারত যদি খেলতে যায় তাহলে ভারতের সাথে পাকিস্তানকে টক্কর নিতে অনেক বেশি মানে কষ্ট করতে হবে আর কি। সেই জন্যই হয়তো বলেছে যে ভারত বিশাল উন্নতি হবে। কিন্তু আদারওয়াইজ অন্য কোনো যদি অ্যাঙ্গেল থেকে বলে থাকে যে ভারতের যদি ভারতীয় প্লেয়াররা না খেলতে আসে তাহলে পাকিস্তানের উন্নতি হবে, তাহলে জানি না কীভাবে উন্নতি করবে। ঠিক আছে, আর একটা কথা বললো যে লস হবে ওদের 1250 কোটি টাকা, টাকা তো না ডলার আর কি, যেটা অনেক বেশি। তো এমনিতেই পাকিস্তান খেতে পাচ্ছে না, শুতে পাচ্ছে না, ঘুমোতে পারছে না, কারেন্ট পাচ্ছে না, জল পাচ্ছে না, কিছুই পাচ্ছে না, সবজি পাচ্ছে না। এর ওপরে যদি 1250 কোটি টাকা লস হয় তাহলে কিন্তু মানে এরা তো আরও হাতে এখন বাটি নিয়ে বেরোচ্ছে, তখন তো কাগজের ঠোঙা নিয়ে বেরোতে হবে, তো এরকম অবস্থা হয়ে যাবে। তো যাই হোক, দেখি আগে কি বলছে, কীভাবে লস হচ্ছে না হচ্ছে, কি মানে বক্তব্যটা কি এদের।
मैं वो कर लूँ और ये हो जाए, इस तरह हो जाए।
ठीक है।
भाई एक ही तरीका है कि इंडियंस को आना चाहिए, उनके बगैर क्रिकेट दुनिया में नहीं चल सकती।
हम्म। ठीक है।
और इंडियंस का बड़ा मेजर रोल है क्रिकेट में और दुनिया क्रिकेट में।
दुनिया क्रिकेट में।
मेरा
যাক, একটা জিনিস তো মানে যে ইন্ডিয়া ছাড়া ক্রিকেট হবে না, ক্রিকেট মানে ভারতকে থাকতেই হবে, আইসিসিকে বিসিসিআইকে থাকতেই হবে। আইসিসির ওপর বিসিসিআইয়ের কীরকম মানে কতটা প্রভাব রয়েছে বা বিসিসিআই ছাড়া আইসিসি কতটা চলবে না চলবে সেটাই অন্তত এরা বুঝতে পেরেছে। ওই জন্য ইন্ডিয়াকে এইভাবে মানে ক্রিটিসাইজ করছে, ইন্ডিয়াকে বারে বারে আসতে বলছে।
ख्याल है वो क्रिकेट इस वक्त इंडियंस के बगैर आप क्रिकेट चला ही नहीं सकते, क्योंकि
একদম ঠিক,
ठीक हो गया।
आईसीसी में उनकी मैनेजमेंट हर चीज़ चूंकि उन पे चल रही है।
ठीक है।
तो मेरा ख्याल है
ठीक है, जाहिर बात है, वो बीसीसीआई की अगर बात करें या इंडिया की क्रिकेट की बात करें, आईपीएल की बात करें, बहुत ज़्यादा रेवेन्यू हो जाता है, आईसीसी को जाता है, तो इसकी वजह से कहीं ना कहीं ये चीज़ें देखने को मिलती हैं।
हाँ जी,
लेकिन देखें, दूसरी एक साइड पे हम कहते हैं दुश्मन है दुश्मन है, या तो उस चीज़ को मान लें या दूसरी साइड पे क्रिकेट खेल लें। अब इसमें तो आप क्या कभी कश्मीर और कभी लाहौर।
देखिए मैं
এইটা খুব ভালো কথা বলবে, এইটা শোনা দরকার আপনাদের মন দিয়ে, যে পাকিস্তানি জনসাধারণ হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে এরা কতটা বুঝতে পারছে যে একদিকে খেলা, একদিকে মানে মহব্বত ভালোবাসা আর কি এদের কথা অনুযায়ী, আর একদিকে যুদ্ধ, টেরোরিজম, এইটা একসাথে হয় না। এটা আমি বুঝি, আপনি বুঝছেন, পাকিস্তানের সাধারণ নাগরিকও বুঝছে, কিন্তু ওই দেশের যারা ওদের কথাতে যারা হুকুমারান, নেতা, মন্ত্রী, ঠিক আছে, জেনারেল, এরা কিন্তু বুঝতে পারছে না। এরা লোকের কথায় নাচছে, চায়নার কথায় নাচছে, টার্কির কথায় নাচছে, আজারবাইজানের কথাতে নাচছে, এবং ভারতের সাথে কিন্তু একটা যে বন্ধুত্বপূর্ণ ভাব সেটা তো নষ্ট করে ফেলেছে, শত্রুতাটাকেও কিন্তু আস্তে আস্তে ওপরের দিকে নিয়ে যাচ্ছে। আমি জানি না এদের ভবিষ্যৎ কী হবে। যাই হোক, সাধারণ মানুষের কষ্ট, পাকিস্তানিদের কষ্ট, কষ্ট এটাতে। যাক, শুনে নি কী বলছে, মন দিয়ে শুনবেন এটা।
मैं तो एक ही बात करूंगा, ये तो बिल्कुल सही बात है कि मैं यहाँ पे बातें कर लूँ जी, मैं कश्मीर वहाँ पे यहाँ पे जो हमारे जो हैं वो कह रहे हैं वहाँ पे जिहाद कर लें और जहाँ के कर लें और फिर उनको कहें कि आओ भी लाहौर में आके क्रिकेट खेलो, तो वो तो पॉसिबल ही नहीं है।
ठीक है, ठीक है,
वो तो
একদম একদম বলছে এটা পসিবলই না। আমি একদিকে বলবো, একদিকে আমি যে কাশ্মীরে গিয়ে টেরোরিজম ছড়াবো, কাশ্মীরের লোকজনদেরকে মারবো, আমাদের ইন্ডিয়ান জওয়ানদেরকে মারবো, ঠিক আছে, ক্ষতি করব, আর একদিকে বলবো ভাই তোমরা আসো আমাদের সাথে ক্রিকেট খেলে যাও, আমাদের ইকোনমিতে যোগদান করো, ঠিক আছে, আমাদের 1250 কোটি টাকার যে লস না হয় সেটা তোমরা দেখো। এইটা কোনো মতে সম্ভব না। এটা আমি বলছি না, এটা পাকিস্তানের বুকে দাঁড়িয়ে পাকিস্তানের একজন সাধারণ মানুষ বলছে।
बिल्कुल फिर सोचेंगे यार या तो फिर आप हमसे क्रिकेट खेल लो तो यहाँ वहाँ पे आके हमारे बंदों को मार दो ये कश्मीर में, तो मेरा ख्याल है ये बिल्कुल गलत है।
हाँ, कश्मीर में, ठीक है, ठीक है,
उसका कश्मीर का एक ही मकसद है और उसका एक ही हल है जो पूरी दुनिया में वो टेबल टॉक्स हों और वो डायलॉग्स पे उस पर बैठ के बात हो, और वो आगे ऑलरेडी हम 4 जंगें लड़ चुके हैं, उसका हल तो निकला नहीं, ना कोई जीता है ना कोई हारा है।
कि हाँ, ठीक है,
मेरा ख्याल है एक
ठीक है, नहीं हार जीत तो
একটা জিনিস বলবো যে টেবিল টক করতে হবে, টেবিল টক না করলে হবে না। আমি জানি না পাকিস্তান কোনোদিন টেবিল টকে বসবে কিনা, সেই টেবিল টকে কোনোদিন ভারত রাজি হবে কিনা। কারণ পিওকে, পাকিস্তানের সঙ্গে ভারতের লড়াই মেন কী জিনিস নিয়ে, পিওকে নিয়ে, আর তো কিছু নিয়ে লড়াই নেই। ওর মতন আছে ওর মতন থাকুক গা, পিওকে আমাদের ছিল, আমাদের চলে আসবে, ব্যাস। পাকিস্তানের সঙ্গে আর কোনো শত্রুতা নেই আমাদের। তুমি তোমার মতন থাকো ভাই, আমাকে আমার মতন থাকতে দাও, আমার পিওকে নিয়ে, পিওকে না তখন কাশ্মীর নিয়ে আমাদেরকে থাকতে দাও, ঠিক আছে। তো পিওকেতে যা অবস্থা চলছে, যেভাবে আন্দোলন শুরু হয়েছে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার জন্য, আমাদের মনে হয় একটা গুলি খরচ করতে হবে বা কিছু খরচ করতে হবে, পিওকে নিজে নিজেই ভারতে চলে আসবে আর কি। তো দেখা যাক। আর একটা জিনিস বলছে যে যুদ্ধ নিয়ে একটা কিছু বলছিল, চলুন আমি দেখাই আপনাকে।
और वो आगे ऑलरेडी हम 4 जंगें लड़ चुके हैं, उसका हल तो निकला नहीं, ना कोई जीता है ना कोई हारा है।
ठीक है,
मेरा ख्याल है एक
ठीक है, नहीं हार जीत तो
বলছে চারটে যুদ্ধে ভারতের সাথে লড়েছে পাকিস্তান, কিন্তু এটার কোনো হাল বেরোয়নি, কোনো রেজাল্ট হয়নি। ক্রিকেট ম্যাচ পেয়েছে যে টস হয়ে গেছে ভাই, চারটে যুদ্ধতেই টস হয়েছে, কেউ জিতেনি কেউ হারেনি। আরে চারটাতে হেরেছিস, মানে নিজের হার কেউ স্বীকার করতে চায় না। আমি দেখেছি পাকিস্তানিরা একমাত্র ক্রিকেট হারটাকে স্বীকার করে, আর কোনো হার এরা স্বীকার করে না। এবার আসবো অন্যজনের প্রতিক্রিয়াতে। একজনের প্রতিক্রিয়া দেখলে হবে না রিয়াকশন, আরেকজনের রিয়াকশন শুনবো।
मेज़बानी छीन कर दुबई या फिर श्रीलंका में शिफ्ट कर दी जाएगी।
जी देखिए, मुझे तो लगता है जो हमारी सिचुएशन है, हमसे कोई छीन नहीं रहा, ये हम खुद दे रहे हैं। हमारी परफॉर्मेंस देख लें आप। यार मुझे ना एक बात का हमेशा दुख होता है, हम हर मैच जीत जाएं, इंडिया से हम हारेंगे। अगर आप इनकी बात सुन लो भाई, मैचेस हम ज़्यादा जीते हुए हैं, तो ये बहुत बुरी बात है। इंडिया के साथ मैं सच बता रहा हूँ, एक मैच था जब मैं यूनिवर्सिटी लाइफ में था, तब वो जीते थे, मुझे याद है। उसके अलावा हम कोई मैच नहीं जीते। जब हमारी परफॉर्मेंस इतनी बुरी है तो इंडिया नहीं खींच रहा, ये हम खुद दे रहे हैं उनको। तो
লাস্ট যখন ও ইউনিভার্সিটিতে পড়তো তখন একবার দেখেছিল যে ভারতের এগেনস্টে পাকিস্তান ম্যাচ জিতেছিল, তারপর থেকে আর দেখেনি ম্যাচ জেতা। ঠিক আছে, বলছে যে ভারত নাকি সব কিছু ছিনিয়ে নিয়ে চলে আসছে। না, ক্রিকেট ম্যাচ অন্তত ছেনায় না, ভারত জিতে এবং এরা নিজে স্বীকার করছে। পাকিস্তানের বুকে দাঁড়িয়ে পাকিস্তানের একজন নাগরিক তিনি বলছে যে আমরা কিছু দিচ্ছি না, ভারত নিজের ক্যাপাসিটিতে নিয়ে চলে যাচ্ছে। ঠিক আছে, এদের পারফরমেন্স এত খারাপ, আর এইরকম পারফরমেন্স নিয়ে ওরা আইসিসি চ্যাম্পিয়নশিপ ট্রফি খেলাতে চাইছে। না খেতে পায়, না পড়তে পায়, ঘুমাতে পায় ঠিক করে, না ওষুধ পায় সব কিছু ভালোভাবে, তারা করাবে Champions Trophy, যেখানে টেরোরিস্ট নিয়ে এত আর কি। যাই হোক, তো শুনি পরবর্তী কী বলছে।
लेकिन इंडिया का कहना है कि उन्हें पाकिस्तान में सिक्योरिटी इश्यूज हैं, लिहाजा इसलिए वो पाकिस्तान में आकर चैंपियन ट्रॉफी नहीं खेलना चाह रहे। इससे पहले अगर हम बात करें एशिया कप में हमें यही चीज़ें देखने को मिली, जिसकी वजह से हमने एशिया कप श्रीलंका में शिफ्ट कर दिया। 9 मैचेस एशिया कप के श्रीलंका में करवाए गए। हमने तब भी बड़ा शोर मचाया कि अगर इंडिया नहीं आएगा तो हम भी जो है वो इंडिया जाकर नहीं खेलेंगे। इंडिया तो एशिया कप खेलने पाकिस्तान नहीं आया, लेकिन पाकिस्तान वर्ल्ड कप
एक शख्स आपको बिल्कुल मिन के मायूस कर रहा है और आपको बिल्कुल रिस्पेक्ट नहीं दे रहा, और ये बार बार जा रही हैं। ये जो लास्ट टाइम गए थे ना, बाबर आजम वगैरह को एयरपोर्ट दिखाया था वगैरह, तो उस पर मैंने मुझे कोई अच्छे रिव्यूज़ नहीं मिले थे कि उनको लोग हुटिंग भी कर रहे हैं, इनकी मजाक भी उड़ा रहे हैं। बस मैं आपसे क्या कहूँ यार, मैं थक गया हूँ कि इन्होंने अपनी रिस्पेक्ट खुद गिराई हुई है। एक शख्स आपके घर नहीं आ रहा, then you have to couldn't go anywhere.
अभी भी सर यही हो रहा है। वो कह रहे हैं हमें सिक्योरिटी इश्यूज है, लिहाजा हम पाकिस्तान में आकर नहीं खेल सकते।
यार देखो,
সিকিউরিটি নিয়ে যেটা বলবে যে পাকিস্তানের টেরোরিজম, পাকিস্তানে যা যা চলছে সেসব ব্যাপার নিয়ে এটা বলবে। এটা আমার একটাও কথা না, এটা পাকিস্তানের নাগরিকের কথা। ঠিক আছে, শুনুন কি বলছে একবার।
अगर सिक्योरिटी इश्यूज़ की बात है then वो तो ठीक कहते हैं। आप देख लें हमारा खैबर पख्तूनख्वा जो हो रहा है, बलूचिस्तान में अभी सरियाब गोट पे एक बहुत बड़ा एक जलसा हुआ है, वहाँ पे औरतों को what ever ये किया गया।
স্বীকার করলো কিন্তু যে পাকিস্তানের সিকিউরিটি ইস্যু রয়েছে, পাকিস্তানের টেরোরিজম রয়েছে, সাধারণ মানুষ স্বীকার করছে, কিন্তু তাদের নেতা মন্ত্রীরা কখনো স্বীকার করে না, ঠিক আছে। খাইবার পাখতুন, বেলুচিস্তান, আর একটা কোন জায়গা বললো, ঠিক আছে, সেসব জায়গাতে তো চলছেই। আফগানিরা ঢুকে ঢুকে মারছে এদেরকে, শান্তিতে থাকতে দিচ্ছে না। আফগানদের পিছনে লেগেছিল, আফগানরা এখন তো আপাতত তালিবান, ঠিক আছে, তালিবানরা ঢুকে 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 মারছে এদেরকে, ঠিক আছে। সাধারণ মানুষ বুঝতে পারছে যে আমাদের দেশে সিকিউরিটি ইস্যু নেই, তারপরে ওরা champions trophy করাতে চাইছে। আর একটা কথা, পাকিস্তানের কিন্তু সব জিনিস সব কিছু মিডিয়াতে আমরা খবর পাই না, সব কিছু বেরোয় না। এক্ষুনি কোনো এক কোথাকার একটা জালসার কথা বলছিল, সেখানে মহিলাদের সাথে নাকি কোনো খারাপ ব্যবহার, কিছু একটা গন্ডগোল হয়েছে, আমি এখনও অবধি আপডেটস পাইনি ওটার। যেদিন আপডেটস পাবো সেদিন অবশ্যই আপনাদেরকে আমি লাইভ নিয়ে ভিডিও নিয়ে আসবো। তো পাকিস্তানের নিজের দেশের লোকরা নিজেদের শান্তিতে নেই, নিজের দেশের লোকরা টেরোরিজমের অ্যাটাক হচ্ছে, ঠিক আছে। তো এরা তো করছে সেটা আলাদা, এদের দেশেও নিজেদের মধ্যে লড়াই চলছে, শিয়া সুন্নির মধ্যে প্লাস আদার সব গ্রুপসের মধ্যে, টেরোরিস্ট গ্রুপসের মধ্যে। তো সেইখানে এরা খেলতে ডাকছে লোকজনকে, কীভাবে খেলতে যাবে, কোন দেশ খেলতে যাবে, কে রিস্ক নেবে খেলার টেরোরিস্টের মাঠে গিয়ে। চলুন নেক্সট কী বলছে শুনি আর একবার।
बाकी ये तो मुल्क के हालात ही ऐसे हैं, जब आपकी ना आर्मी एक तरफ हो, मुल्क एक तरफ हो, तो यार लोग कैसे डिपेंड करेंगे। अभी मैं उनका एक इंडिया का एक बंदे को बहुत सुन रहा था, कहता है पाकिस्तान में हमें डर ये लगता है कि हम किससे बात करें कि भाई हम कोई तुम बड़े हो। हम ये पूछते हैं प्रेसिडेंट से पूछते हैं तो आर्मी वाले वो लड़ने लग जाते हैं, आर्मी वाले से पूछते हैं अवाम लड़ने लग जाती है। तो हमारा अभी डिसीजन नहीं हो पा रहा, जैसे कि आप सिचुएशन देख रही हैं कि वो हमसे कोई बात क्यों करे। लेकिन मैं आपको सच
যাই হোক, টপিক চেঞ্জ হয়ে গেল। তো বোঝা গেল পাকিস্তানের লোকেরা পাকিস্তানের উপরে দাঁড়িয়ে পাকিস্তানকে কীভাবে গাল দিচ্ছে। অ্যাকচুয়ালি পাকিস্তানকে গাল দিচ্ছে না, পাকিস্তানের নেতা মন্ত্রীদেরকে গাল দিচ্ছে, পাকিস্তানের সেনাদেরকে গাল দিচ্ছে যে তারা দেশটাকে ঠিকভাবে চালাচ্ছে না, তারা কোনো কিছু করছে না, টেরোরিজমকে তারা বাড়াবা দিচ্ছে, টেরোরিজমকে তারা সাপোর্ট করছে, তারা নিজেদের দেশের ইকোনমিকে সামলাতে পারছে না, তারা খেতে পারছে না, শুতে পারছে না, ওষুধ পাচ্ছে না, বাসস্থান পাচ্ছে না, কিছুই পারছে না এত ইসের মধ্যে। তো কীভাবে এরা একটা টুর্নামেন্ট অর্গানাইজ করে, ঠিক আছে। যাই হোক, টুর্নামেন্টে আমি কথা বলবো না, আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধটা কী নিয়ে, এই যে মতান্তর, এই যে ঝামেলা, এই ঝামেলাটা কী নিয়ে? পাকিস্তানের সঙ্গে ভারতের ঝামেলা হচ্ছে পিওকে নিয়ে। পাকিস্তান কাশ্মীরের যে এলাকাটুকু অকুপাই করে রেখেছে সেটা ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ ছিল, আছে, থাকবে। আজ না হোক কাল পিওকে ভারতের সাথে যুক্ত হয়ে যাবে, এতে কোনো দ্বিমত নেই। এবং পিওকে লোকেরা স্বইচ্ছায় নিজেদের ইচ্ছাতে পাকিস্তানকে ছেড়ে ভারতের সঙ্গে যুক্ত হবে, এটা মানে একদম অদূর ভবিষ্যতেই হবে এটা। তো এটা নিয়ে কোনো দ্বিমত প্রকাশ করার কিছু নেই, পাকিস্তানিরাও জানে, আমরা জানি, গোটা ওয়ার্ল্ড জানে এটা হবে, হতে বাধ্য এটা।
পিওকে যদি আমাদের সঙ্গে চলে আসে তখন তার পিওকে থাকবে না, তখন আমাদের কাশ্মীর হয়ে যাবে ওটা। তো কাশ্মীরকে নিয়ে আমরা তখন শান্তিতে থাকবো, ওরা যেভাবে থাকবে থাকুক, আমাদের কোনো নাক গলানো থাকবে না। আর তোরা খেতে পা না পা, তোরা ভারতের সঙ্গে বিজনেস করতে চা না চা, কোনো দরকার নেই। তোরা থাক চায়নাকে নিয়ে, তোরা থাক টার্কিকে নিয়ে, তোরা থাক আজারবাইজানকে নিয়ে। তো আমাদের অত মাথা ব্যথা করে লাভ নাই, পিওকে আসবে। তবে যদি হাসতে খেলতে ওরা পিওকেটাকে দিয়ে দেয়, তাহলে পাকিস্তান যে মুশকিলের মধ্যে গিয়ে এখন পড়ছে আর কি, ঠিক আছে, ভারত থেকে কোনো রকম সাপোর্ট পাচ্ছে না, কিছু পাচ্ছে না, এইগুলো হয়তো আমাদের সরকার দয়া দাক্ষিণ্য করলেও করতে পারে। তো যাই হোক, আজকে দেখলাম এই রিয়াকশান, পাকিস্তানিদের রিয়াকশান, এবং কেমন লাগলো এই ভারত এবং অন্যান্য দেশকে যারা যেতে চাইছেন অস্ট্রেলিয়া ফস্ট্রেলিয়া সমেত, তো তারা পাকিস্তানে যাওয়া উচিত, তাদেরকে খেলতে champions trophy কি পাকিস্তানে হওয়া উচিত, এটা নিয়ে তোমরা আমাকে কমেন্ট করে জানাও, উচিত কি উচিত না। আর দেখা হবে আগামী ভিডিওতে অন্য একটি টপিক নিয়ে। ততক্ষণের জন্য good bye and thank you.